হ্যাঁ নাও, হাটে ধরো, রাখো এই টাকাগুলো, রাখো ওই টাকাগুলো। হালিমা আসলে হালিমার হাতে দেবে, ঠিক আছে? তোমরা গোলাপ স্যার মাকে নিয়ে এত পরিমাণে কমেন্ট করেছো যে তোমরা অনেকে বলছো যে ওদেরকে সাহায্য করো না, আবার অনেকে বলছো যে সাহায্য করো। যাই হোক, আমি একটা মানে ফাইনাল ডিসিশন নিচ্ছি। আর এই দেখো, ওর ভাই শুয়ে রয়েছে নাকি? এ বাবু, বাবু, ওই হালিমা সেলিমা কোথায় বাবু? কি বলছো? বাড়িতে কেউ নেই? তুমি আমার কথা শুনতে পাও? যে আমার শুনতে পাও? তাহলে আমি এতবার কথা বলছি তুমি বুঝতে পারছো না? কি অতটুকু কি শুনতে পাও? মানে হালকা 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 শুনতে পাও? ও আচ্ছা, মানে সেবারে এসেছিলাম, এর বুবু মানে হালিমা বলেছে যে এ নাকি শুনতে পায় না, প্লাস কোনো কথা বলতে পারে না। তার জন্য আজকের মানে এসছি, ও মানে হালকা হালকা শুনতে পায়, ও যেটা মানে যখন জোরে চিল্লে বলছি তখন ও বুঝতে পারছে, মানে আস্তে আস্তে যখন কথা বলছি ও বুঝতে পারছে না। আচ্ছা বাবু, হালিমা সেলিমা কোথায় গিয়েছে? তোমার বুবু হালিমা কোথায় গিয়েছে? চাইতে চাইতে গিয়েছে? কি চাইতে বুঝতে পারছো না? কি চাইতে গিয়েছে? হাত দেখাচ্ছে মানে কি চাইতে গিয়েছে? মানে পাড়া করতে গিয়েছে? পাড়া করতে যায়নি? মানে বলছি যে মানুষের কাছে কি সাহায্য চাইতে গিয়েছে? মানে সাহায্য, হাত পাততে, ও হাত পাততে গিয়েছে। ও আচ্ছা, মানে মানুষের কাছে যেটাকে অনেকে ভিক বলে, অনেকে বলে মানে পাড়া করতে যাও। যাই হোক, আচ্ছা শোনো, আমি কি বলছি, আমি তো আজকের এসছি মানে তোমাদের কিছু মানে জামা প্যান্ট কিনে দেওয়ার জন্য এবং হচ্ছে হাট বাজার করে দেওয়ার জন্য। তা বাড়িতে তোমার বুবু নেই, আমি কিভাবে মানে তোমাদের বাজারঘাট করে দেবো? আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ, ওই আমি কি বলছি শুনতে পাচ্ছ না? আমি আজকের এসছি তোমাদের বাজারঘাট করে দেবো আর তোমাদের জামা প্যান্ট কিনে দেবো আর কিছু মানে টাকা দিয়ে যাব। তোমার বুবু কখন আসবে? হ্যাঁ, সো ভিউয়ার্স, আমি আজকের মূলত এসছি, আমি ভেবেছি যে আজকের আসবো, মানে এসে তিন ভাই বোনের আমি এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দোকানে নিয়ে গিয়ে মানে এদের জামা প্যান্ট কিছু কিনে দেবো আর হাট বাজার করে দিয়ে যাব। কিন্তু আজকের এসছি, এসে দেখি না এই ভাইটা এখানে শুয়ে রয়েছে।
আর ওদের এই ছোট্ট কুঁড়ে ঘর তোমরা দেখো এখানে, এই কুঁড়ে ঘরে তিন ভাই বোনই থাকে। আর রাতের বেলা করে এই যে এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে গিয়ে থাকে এই তিন ভাই বোনই, মানে রাতের বেলা করে থাকে আর সারাদিন এই ঘরে থাকে। আর এই ভাইটি বাইরেই এমনভাবে শুয়েছিল। আর আজকের আমার উদ্দেশ্যটা আলাদা ছিল, তোমরা অনেকে এত পরিমাণে কমেন্ট করেছো ভাই তুমি এদের পাশে থেকো, নাহলে এরা এত অসহায় যে তোমরা মানে সামনে সামনে যদি আসো চোখে জল চলে আসবে এদের দেখলে। মানে তোমরা দেখতে পাচ্ছ আমি মানে এসে কতভাবে বকছি, বকে মানে তিন চারটে কথা বলার পরে তারপরে ও বুঝতে পারছে, বুঝতেও তবুও পারে না, মানে হালকা হালকা ও বলছে হালকা হালকা শুনতে পায়। আচ্ছা বাবু এদিকে তাকাও। আচ্ছা আমি যা তোমার সাথে কথা বলছি এখন বর্তমানে, এখন তোমার সাথে কথা বলছি, তুমি আমার কথা কিছু বুঝতে পারছো? হ্যাঁ, জোরে কথা বললে এ শোনে, মানে শুনতে পায় হালকা হালকা, মানে আমি যে আস্তে আস্তে কথা বলছি ও বুঝতে পারছে না, মানে ওর কাছে সরে গিয়ে যদি একটু জোরে কথা বলি ও বুঝতে পারবে। আচ্ছা বাবু তুমি এই কথা বলতে পারো না, ফের কানে অল্প অল্প শুনতে পাও, মানে পুরোপুরি শুনতে পাও না, এটা কি জন্মগত? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছো? আমি বলছি যে তুমি এই কথা বলতে পারো না, প্লাস হচ্ছে কানে অল্প অল্প শুনতে পাও, মানে পুরোপুরি শুনতে পাও না, এটা কি জন্মগত? জন্মগত নয়? তাহলে তোমার জ্ঞান থাকতে তুমি কথা বলতে কথা বলতে তো হট করে এমন হয়েছে কি কারণে? কি কারণে? এর বাবা মা থাকলে নাই আমি ওদের কাছ থেকে কিছু মানে শুনতাম যে এর কি কি কারণে এই যে হিস্ট্রিটা ঘটেছে, যে কথা বলতে পারে না প্লাস কানে হালকা হালকা শুনতে পায়। যদি এর মানে এর বুবু তো মানে হালিমা তো পুরোপুরি জানে না, না হালিমারও বয়স কতটা হয়েছে হয়তো জানবেও, কারণ আমি মানে হালিমার এইসব জিজ্ঞাসা করি নে যে জন্মগত এই রোগটা কি। আজকের মানে হালিমার সাথে দেখা হবে কি জানি না, যদি কোনো একদিন আবার আসবো, যদি দেখা হয় তাহলে এর বিষয়ে আমি কিছু ঘাঁটবো, যদি সেরম বুঝি আমি পুরোপুরি চেষ্টা করব এর সুস্থ হওয়ার জন্য। দেখো এই বেচারিটা দেখলে না মানে চোখতে জল চলে আসে, এর মুখের দিকে একবার যদি তাকাও দেখো কেমনভাবে মায়াবী ভাবে বসে আছে। দেখো আমি কি বলছি টোটালি ও বুঝতেই পারে না, আমি যখন জোরে চিল্লে ওর সাথে কথা বলছি তখন ও মানে শুনতে পাচ্ছে হালকা হালকা শুনে আমাকে মানে ইশারা করে বলছে। তা আমি আর কি বলো, ও যখন ইশারা করছে আমি কি পুরোপুরি বুঝতে পারছি? আমি তো ইশারা বুঝতে পারি না, না মানে একটু হালকা হালকা বুঝতে পারছি। যেমন এ দেখো কেমনভাবে বসে রয়েছে। হে বাবু ওই কিছু রান্না করেছো? রান্না করনি? তো কি খাওয়া দাওয়া করবে? সকালে কিছু খেয়েছো? কিছু খাওনি? এবার শুনতে পাচ্ছ আমার কথা? আমি জোরে জোরে কথা বলছি, শুনতে পাচ্ছ? চিল্লে চিল্লে কথা বললে তুমি শুনতে পাও?
ও আচ্ছা, মানে ভিউয়ার্স দেখো, এই যখন আমি চিল্লে চিল্লে কথা বলছি ও শুনতে পাচ্ছে, তখন ও ভালোভাবে ইশারা করে বলছে। দেখো মানে হয়তো মানে ডাক্তার দেখালে সুস্থ হয়ে উঠতে পারে। দেখি একবার চেষ্টা করে দেখবো, এর বাবা মা থাক যখন আসবে সেই সময় আমি চেষ্টা করব। তার আগে যদি চেষ্টা করি, যদি কিছু হয়ে যায় মানে আমার পুরো কি বলবো, পুরো সম্পূর্ণ আমি ফেঁসে যাব। তার জন্য এখন চেষ্টা করবো না। ওর বাবা মা যদি আসে, এর বাবা মা যদি আসে, ওদের সাথে কথাবার্তা বলে মানে এর উপরে আমি চেষ্টা করব, ঠিক আছে? হ্যাঁ বাবু এদিকে থাকো, ওই তুমি আমার সাথে যাবে? আমি তোমার কিছু হাট বাজার করে দেবো। হ্যাঁ বলছি আমার সাথে একটু বাজারে যাবে, তোমার হাট বাজার করে দেবো। যাবে না কেন? আমার সাথে যাবে না কেন বলো? আমার সাথে গেলে কি হবে? কি অবস্থা বিবস, মানে ভয় পাচ্ছে মনে হচ্ছে। আমার এর আগে দেখিনি না, হালিমা সেলিমা আমার দেখেছে। আর এ মানে এর আগে যখন এখানে যখন ফার্স্ট টাইম আসি সেই সময় ও দেখেছে, মানে অতটা গ্রাহ্য দেয়নি যে আমি কে। হালিমা সেলিমা জানে যে ওর আমি মানে ওদের দুই বোনের তো আমি অনেক দিন ধরে দেখাশোনা করেছি। তারপরে যখন ওর বাবা নিয়ে চলে যাবে বলেছিল সেই সময় আমি আর আসতাম না। আমি মূলত আজকের এসছি, মানে কত আশা করে এসেছিলাম যে এদের তিন ভাই বোনের একটু ভালোভাবে জামা প্যান্ট কিনে দেবো, আর হচ্ছে গিয়ে মানে কিছু হাট বাজার করে দেবো। কিন্তু আজকের সেই আশাটা পূরণ হয়নি, কারণ এর নিয়ে তো আমি কিছু বাজারঘাট করতে পারবো না, না বা এর যদি আমি নিয়ে যাই এ যাবে না বলছে, ভয় পাচ্ছে। আর এই দেখো আবার শুয়ে পড়েছে এখানে। এই ভেতরে গিয়ে শোও, এই বাবু হই শুনতে পাচ্ছ? ভেতরে গিয়ে শোও। কেন? এখানে মূলত রোদ পড়ছে বলে, মানে সূর্যর তাপ আসছে বলে ও এখানে বাইরে শুয়ে আছে, কিন্তু নিচেই কিছু বিছায়নি। কি বলি বলো তো? সো ভিউয়ার্স, আমি এখন চলে যাব, মানে এর হাতে আমি কিছু টাকা দিয়ে চলে যাব, কারণ এর হচ্ছে নিয়ে বাজার করতে যাব বলছি, এ যাবে না বলছে। যাই হোক আমি এখন চলে যাই। আর আর একটা কথা, যে তোমরা গোলাপ স্যার মাকে নিয়ে এত পরিমাণে কমেন্ট করেছো যে তোমরা অনেকে বলছো যে ওদেরকে সাহায্য করো না, আবার অনেকে বলছো যে সাহায্য করো। যাই হোক আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি কি করতে পারি। যাই হোক আমি একটা মানে ফাইনাল ডিসিশান নিচ্ছি, আমি আবার ওখানে যাব, গিয়ে ওখানকার লোকেদের সাথে কথা বলবো যে ওর মা কেমন। যদি অনেকে মানে সবাই যদি ভালো বলে, সবাই বলতে কি মানে একশো পার্সেন্টের মধ্যে যদি আশি পার্সেন্ট লোক যদি ভালো বলে তাহলে আমি ওদের কিছু করে দেওয়ার একটা চেষ্টা করব। আর যদি মানুষ অনেকে খারাপ বলে তাহলে আমি ওরা ওখানে আর যাব না, বাচ্চা দুটো যে কোনো একটা মানে ব্যবস্থা করে দিয়ে আমি ওই ফ্যামিলি আর টোটালি যাব না। যাই হোক বিবাস, আমি এখনও চলে যাই, মানে অনেকক্ষণ এসছি। আমি আজকের এসছি এই বাচ্চাদের কিছু করে দেওয়ার জন্য, কিন্তু আজকের এসে দেখছি যে এরা এত মানে অসহায় হালে আছে না। এই যে বাচ্চাটা বাইরেই শুয়ে আছে, ফের হচ্ছে হালিমা আর সেলিমা মনে হচ্ছে ভিক্ষা করতে গিয়েছে। কারণ দেখো এ একে আমি জিজ্ঞাসা করছি, এ হাত পাচ্ছে, মানে হয়তো এ ভিক করতে যাচ্ছে, আর ভিক করতে গিয়েছে, সরি ভিক করতে যাচ্ছে বলছি। আর আমি কথাও বলতে পারছি না, তোমরা জানো আমার আজ এক সপ্তাহ ধরে এত শরীর শরীরটা খারাপ, এখনও শরীরটা খারাপ, কিছু সুস্থ হয়েছি, আর মানে কি বলবো পুরোপুরি হয়নি, তোমরা বুঝতে পারছো অনেকে আমার গলা শুনে। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, আমি এই বাবুর হাতে কিছু টাকা দিই। ওই শুনতে পাচ্ছ? এ বাবু, ওই শুনতে পাচ্ছ আমার কথা? উঠে বসো, বসো। তাহলে আমার সাথে যাবে না তুমি? তোমার বাজার করে দেবো, তুমি যাবে না আমার সাথে? হ্যাঁ যাবে না? আরে হ্যাঁ নাও, হাঁটে ধরো, রাখো ওই টাকাগুলো রাখো, ওই টাকাগুলো হালিমা আসলে হালিমার হাতে দেবে, ঠিক আছে? ওগুলো এক জায়গায় করো, এক জায়গায় করো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই হাতটা নিয়ে এরা মুঠো মারো, টাকাটা নিয়ে এরা মুঠো মারো। আরে এক জায়গায় করে মুঠো মারো, এক জায়গায় করো, হ্যাঁ হ্যাঁ মুঠো মারো, মেয়েরা ঘরের ভেতর রেখে দাও। হ্যাঁ হ্যাঁ বাবু আসি, টাটা করে দাও আমাকে এরমভাবে। চলো ভিউয়ার্স, আমি এখন আসি, আর নেক্সট টাইমে আমি আসবো, এসে যখন হালিমা সেলিমা থাকবে। আজকের আমি মূলত এসেছি মানে দুপুরবেলা, তার জন্য হয়তো দেখা হয়নি, মানে আমি কাল না দুই একদিন পরে আমি সকালবেলা আসবো, পুরো সকালবেলা আসবো, এসে আর আমি এদের যে কোনো একটা কিছু ব্যবস্থা করে দেবো। আর আমি দেখি এই যে ছোট্ট বাচ্চার কাকা আর কাকিদের আমি কিছু করতে পারি কি। দেখো আমি কিছু করলে একটু করা যাবে, কিন্তু একটু ঝামেলা হবে, আমি চাই না যে ঝামেলায় জড়াবো, সেই জন্য আমি কোনো কোনো একটা স্টেপ নিচ্ছি না। যাই হোক, আমি চেষ্টা করছি যে ঝামেলা না হয়ে আমি এদেরকে কিছু করে দেওয়ার জন্য। চলো ভিউয়ার্স, এখন আসি, কারণ হচ্ছে অনেক লেট হয়ে গেছে। চলো, এই যে এই যে বাড়িটা, এই বাড়ির দাদুটা খুবই ভালো, না হলে এই ছোট্ট বাচ্চাদের এখানে রাখে, তোমরা বলো। চলো।